এদেশে দুর্নীতি বুক ফুলিয়ে যায় হেটে জনগণ ভাত পায় না দিবস যায় যায় কেটে বাজারের মূল্যে না রেহায় হাত দেয়া থাকে কানো তার খেয়া এদেশে দুর্নীতি বুক ফুলিয়ে যায় হেটে জনগণ ভাত পায় না খোদায় দিবস যায় কেটে বাজারের মূল্যে আগুন যায় না রেহাই হাত দেয়া মজুদার কোথায় থাকে কই লোকানো তার খেয়া সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ সে খবর রাখে না কেউ রাখার কি দরকার শুধু রাখে খবর তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার বিদেশে গড়ছে বাড়ি জাদা দেখে না এসব কেউ কে বাধা পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ জালে হচ্ছে সহিংস তাদের খালি মায়ের মুখ বিদেশে গড়ছে বাড়ি প্রকাশে সাহেব দেখে না এ কেউ কে আছে দিবে বাধা পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ সহিংস তাদের তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে ওরা তো অট্ট হাসে গরিবের নিথর লাশে পা দিয়ে তারা যে হয়ে পা খবর শুধু রাখে তারা আলে মোলা খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলে মূলাম খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করো দা পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজ ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা যত হোক অনাচার যাবে না বলা যে পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোন না জানি কখন নামে গজ ধ্বংস মিশন ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা যত হোক পাপনাচার যাবে না বলা যেতা সরে যাও রে পথিক সরে যাও রে পথিক সরে যাও রে পথিক নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার খবর শুধু রাখে তারা আলে মোলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করো দা খবর শুধু রাখে তারা আলে মহুলামার খবর শুধু ইসলামের রুদ্ধ কর দবর শুধু রাখে তারা আলে মৌলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার খবর শুধু রাখে তারা আলে মৌলামার খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার